এক লোক শখ করে খেজুর গাছে উঠেছে, কিন্তু গাছ থেকে নামার সময় আর নামতে পারছিল না। তখন লোকটিকে বাঁচানোর জন্য গ্রামের সবাই এসে গাছের নিচে ভিড় করলো, কিন্তু কারো মাথায় কোনো বুদ্ধি আসছিল না লোকটিকে কিভাবে গাছ থেকে নামানো যায়। সে গ্রামের একজন বুদ্ধিমান লোক ছিল, সে কূপের মধ্যে পড়ে যাওয়া ব্যক্তিদের উদ্ধারের কাজ করত। সে বুদ্ধিমান লোক সেখানে এসে একটি রশি খেজুর গাছের মাথায় ছুঁড়ে মারলেন এবং খেজুর গাছের আগায় বসে থাকা সেই লোকটিকে রশিটি ধরে মাজায় বেঁধে ফেলতে বললেন, আর রশির অপর প্রান্তে কয়েকজন লোককে ধরতে বললেন। বুদ্ধিমান লোকটির কথা মতো তারা রশিটিকে ধরলেন। হঠাৎ করে সে বুদ্ধিমান লোক বলল, "এখন টান মারো।" লোকেরা রশি ধরে টান দিল, সাথে সাথে সেই খেজুর গাছে থাকা লোকটি মাটিতে পড়ে মারা গেল। তখন গ্রামের লোকেরা বলল, "আপনি এটা কেমন কাজ করলেন? লোকটা পড়ে মরে গেল।" তখন সে বুদ্ধিমান লোক বলল, "ভাই, এইটা লোকটার কিসমতের দোষ, আমার দোষ নাই। এই রকম টেকনিক খাটাইয়া অনেক মানুষকে আমি কুয়া থেকে উদ্ধার করছি।"